নমস্কার, আমি Putul Biswas চলে এসেছি আমার ইউটিউব চ্যানেল স্বপ্নপূরণ। আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। वो वक्त क्या वक्त गुजारा जो आपको वो वक्त याद नहीं रहा, वो काम क्या काम किया जो लोगों ने आपका नाम ही नहीं लिया। সত্যি আমরা যে সময়গুলো পার করে যাই সেই সময়গুলো এমনভাবে প্রতিনিয়ত পার করা উচিত, সুখের সাথে, স্বপ্নের সাথে, আনন্দের সাথে, যেই সময়টা মনে করলে আমরা খুশি হতে পারি। আর এমন কিছু কাজ করি যে কাজ করার জন্য মানুষ প্রতিনিয়ত আমাদের নাম নিবে, তাই না? দৌলত, শহরত, নাম, টাকা পয়সা সব কিছু আমরা অন্য জায়গায় পেতে পারি, কিন্তু নিজেকে যদি ইতিহাস সামিল করতে চান, নিজেকে যদি আপনি একজন কামিয়াব ইনসান, একজন সাফল্যের মানুষ তৈরি করতে চান, তাহলে আপনাকে নেটওয়ার্ক প্ল্যাটফর্ম বাঁচতেই হবে। ইয়েস, একমাত্র এই প্ল্যাটফর্মটাই আপনার পরিচয় বানিয়ে দিবে, আপনাকে চিনতে শেখাবে এবং প্রচুর মানুষের সাথে আপনার স্বপ্ন মিলিয়ে দিয়ে সফল করে দিবে। তাই একমাত্র নেটওয়ার্ক প্ল্যাটফর্মই আছে যেখানে আপনি সব পাচ্ছেন। নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেখানে সাহসিকতার পরিচয় দেয়। নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা এমন একটা প্ল্যাটফর্ম যেটা আমাদের নিজেদের পরিচয়টাকে আরও বাড়িয়ে দেয় এবং আমাদের যোগ্যতাটাকে এখানে বের করে আনে। সত্যি মানুষকে বাঁচতে শেখায়। কারণ নেটওয়ার্ক প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম যেই প্ল্যাটফর্ম মানুষের সাথে মানুষের জুড়ে দেয়। আরে অনেকে তো বিভেদের রাস্তায় হাঁটছে, অনেকে মার মার কাট কাট করছে, অনেকে সবাইকে জাতিগতভাবে বিভেদ করে দিচ্ছে, পলিটিক্যালভাবে বিভেদ করছে, কাস্ট হিসাবে বিভেদ করছে। সব জায়গায় তো বিভেদ করার জায়গা একমাত্র নেটওয়ার্ক প্ল্যাটফর্মটা আমাদের একসাথে জুড়ে দেওয়ার জায়গা। তাহলে জুড়ে দেওয়ার জন্য কেন একটু পরিশ্রম করব না, কেন আপনাদের সাথে কথা বলবো না, কেন এই ভিডিওটা শেয়ার করতে বলবো না, কেন বলবো না এই ভিডিওটা সাবস্ক্রাইব করেন, কেন বলবো না এই ভিডিওটা লাইক করেন? সত্যি আমি এইখানে কোনো আর্টিফিশিয়ালভাবে কথা বলি না। আমি যে কোম্পানিতে এসে, যে সংস্থার সাথে যুক্ত হয়ে, যে প্ল্যাটফর্মের সাথে যুক্ত হয়ে নিজেকে চিনতে শিখেছি, হ্যাঁ ইয়েস, আমি Putul Biswas, সত্যি আমারও নিজের পরিচয় হতে পারে। তাই আমার নিজের পরিচয় বানানোর জন্য আমি আজকে এসেছি। এবং এখানে এত সুন্দরভাবে এখানে শেখানো হয়, আমাদের ম্যানেজমেন্ট তো বেস্ট, দারুণভাবে আমাদের শিখিয়ে পড়ে নিচ্ছেন যে নিজের যোগ্যতা তুমি নিজে অর্জন করো। সেই কারণে আমি বললাম যে সময়গুলো যাচ্ছে সেই সময়গুলোকে আপনি আপনার কাজে লাগিয়ে নিন। দেখুন, মহিলাদের একটা প্রবাদ আছে, আমি আজকে ভিডিওটা আমি বেশিরভাগ মহিলাদের কথাই বলবো, কারণ I love ladies. তাই বলে আপনাদের আদার যে পুরুষ বন্ধুরা আছেন তাদের আমি লাইক করি না, না, আমরা রাজা রামমোহন বিদ্যাসাগর যুগের মহিলা, সেই যুগেও ছিল বিদ্যাসাগর, রামমোহন, এই যুগেও আছেন আপনারা যারা আমাদের পাশে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সাহস দিচ্ছেন, তাদের জন্য আমার প্রণাম। তবে মহিলাদের কথা যদি আমরা মহিলারা ভাবি না, সত্যি অনেক দূর এগিয়ে যাব। কি আপনি তাই বলছেন তো? দেখুন, আমাদের সমাজে অনেকেই বলে মহিলা কমজোরি। কিসের জন্য জানেন তো? আমরা নিজেদের মনে করি কমজোরি। আমরাও একটা কিছু ওজন উঠাতে যাব, আমরা হেল্প চাচ্ছি, কারণ অভ্যেস নেই। আবার দেখুন ওয়েট রেসলিংও করছে মহিলারা, তাই না? একটা ফ্যান মুছতে যাবো, বাড়ির পুরুষদের ডাকছি। দেখুন ইলেকট্রিক খুঁটিতে উঠে মহিলারা কাজ করছে। সবই অভ্যাস। আপনি যদি মনে করেন আপনি পারবেন তো আপনি পারবেন। তাই মহিলাদের যখন কমজোরি বলা হয়, প্রথম লিস্টে আসে আমার ঝাঁসি রানী লক্ষ্মীবাইয়ের কথা। কি তিনি কি যুদ্ধ করেননি? তিনি কি লড়াই করেননি? তিনি কি লড়াকু মহিলা ছিলেন না? কল্পনা চাওলা, প্রীতি উষা, সুধা চন্দনের মতো মহিলা এখন আপনাদের চোখের সামনে একটা পা নেই, তবুও উনি কীভাবে, আপনারা অনেকেই সিরিয়ালে দেখছেন হয়তো, তবুও উনি কীভাবে নিজের জীবনটা চালিয়ে নিচ্ছেন। আসলে মনের জোরের কাছে আমাদের শরীরে সব জোর থেমে যায়। মনের জোরের সাথে যদি আপনার বুদ্ধির জোরটা একসাথে করতে পারেন না, আমাদের লাইফটা বিন্দাস হয়ে যায়। তাই সেই সব মহিলাদের বলছি, সত্যি আমাদের যতই আমরা কোটিপতির মেয়ে হই, যতই লাখপতির ওয়াইফ হই, যতই আমাদের ছেলে বিশাল কিছু করুক, তবুও কিন্তু তাদের পরিচয়টা আমাদের নিয়ে বাঁচতে হয়। কেন অন্যের পরিচয় নিয়ে আমরা এগিয়ে যাব? আমাদের কি কোনো পরিচয় নেই? একজন বাবার যদি পরিচয় হতে পারে, একজন স্বামীর যদি পরিচয় হতে পারে, একজন ছেলের যদি পরিচয় হতে পারে, তাহলে আমাদের কেন পরিচয় হবে না? অ্যাকচুয়ালি প্রত্যেকটা মানুষের পরিচয় কর্ম দিয়ে তৈরি হয়। একজন ডক্টর কাজ করে, সে ডক্টর। একজন টিচার, সে টিচারই করে বলে টিচার। একজন মা, সে মা হয়েছে তাই মা। কি প্রত্যেকটা কর্মই কিন্তু তার পরিচয়। কোথাও আমরা মেয়ে ছিলাম, কোথাও মা, কোথাও বউ, কোথাও দিদা, এভাবে কি চলতে পারে না ফ্রেন্ড? নিজের পরিচয় বানানোর জন্য একমাত্র সহজ প্ল্যাটফর্ম কিন্তু নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আর সেই প্ল্যাটফর্মের নাম্বার ওয়ান প্ল্যাটফর্ম, ইন্ডিয়ার number one company, MI lifestyle marketing global private limited company. Yes friend, welcome. এখানে এসে খুব সুন্দরভাবে আগে নিজে 5-6 মাস শেখো, আগে দেখো, তারপরে নিজের সাথে অন্যের স্বপ্ন পূরণ করার সুযোগ তোমাকে এখানে দেওয়া হবে। তাই আজকে আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো সম্বন্ধে বলি। আমাদের কোম্পানির প্রোডাক্টগুলো একদম দারুণ, আয়ুর্বেদিক ফর্মুলার প্রোডাক্টগুলো তৈরি হয়। কারণ প্রত্যেকটা সাধারণ মানুষ আমরা সকাল থেকে রাত পর্যন্ত যা যা ইউজ করি সমস্ত প্রোডাক্টই এখানে আছে। তাহলে সেই প্রোডাক্টগুলো যদি আমরা এখান থেকে নিতে পারি, নিয়ে কিন্তু আমরা বিজনেস করতে পারি, বিজনেসের সাথে নিজেদের পরিচয় বানিয়ে নিতে পারি।
আর মহিলাদের জন্য তো এটা দারুণ প্ল্যাটফর্ম, কারণ মহিলাদের সবসময় বলা হয় পেটে কথা থাকে না, মহিলারা চুপ থাকতে পারে না, একদম সত্যি কথা বলে। সমাজ আমাদের অস্ত্র দেখিয়ে দিচ্ছে, কিন্তু সেটাকে আমরা ভোতা বানিয়ে রেখেছি, আমরা ভয় পেয়ে। আমরা কথা বলতে জানি, আমরা আওয়াজ দিতে জানি, আমরা পেটে কথা রাখি না। এটাই এই তিনটা জিনিসই তো লাগে নেটওয়ার্ক প্ল্যাটফর্মে। কি আওয়াজ লাগে, মনের কথা বলার সুযোগ লাগে, আর আপনি কোনো কথা আটকাবেন না, সামনে যাকেই দেখবেন তাকেই শেয়ার করবেন এই কনসেপ্ট, এই বিজনেস, এই প্রোডাক্ট। কি হলো না? হলো না? মহিলাদের জন্য দারুণ প্ল্যাটফর্ম। সেই অস্ত্রটাকে আমরা ভোতা করে রেখেছি আমাদের ভয় দিয়ে, যে না পারবো না। অনেকেই বলে প্রোডাক্ট কি সেল করতে হবে, এই পৃথিবীটা সেলিংয়ের উপরে চলছে। আপনি বলুন তো কোন জিনিসটা সেল না হচ্ছে? আপনি মোবাইলে যে আমার ভিডিওটা দেখছেন এটা কি সেল হয়নি? আপনি যেখানে বসে আছেন সেটা কি সেল হয়নি? এই পৃথিবীতে যা যা আপনি ব্যবহার করছেন, প্রত্যেকটা মানুষ যেগুলো ব্যবহার করে সেগুলাই সেল হচ্ছে। সুই থেকে প্লেন সব সেল হয়। সেল না হলে এই সমাজের ভারসাম্য থাকবে না। যার যেটা খুশি সেটা সেল করছে। দেখুন, যারা চাকরি করছে তারা তো সময়টাও সেল করছে, তাদের অভিজ্ঞতাও সেল করছে। কি করছে না? যিনি মাছ বাজারে মাছ বিক্রি করছেন তিনি মাছ সেল করছেন, যিনি ডায়মন্ড বিক্রি করছেন তিনি ডায়মন্ড সেল করছেন। একটা জিনিস মনে রাখবেন, কে সেল করছে সেটা বড় কথা নয়, কী সেল হচ্ছে সেটাও বড় কথা। হয়তো আপনার কাছে কেউ এই কোম্পানির প্ল্যান নিয়ে যাচ্ছে, কোম্পানির প্রোডাক্ট নিয়ে যাচ্ছে, আপনারা তো হতেই পারে সে একজন ইঞ্জিনিয়ার না ডক্টর না, সে একজন সাধারণ মহিলা, আপনারা তো মনে হতেই পারে যে কি থাকতে পারে এই মহিলার কাছে, এমন কি খাজানা আছে। ইয়েস ফ্রেন্ড, আগে দেখুন কি সেল হচ্ছে সেটা দেখুন। ডায়মন্ডের দোকানে কিন্তু ডায়মন্ডের মালিক খুব কম সেল করে, ডায়মন্ডে যারা এমপ্লয় থাকে তারাই সেল করে। তাহলে সেলিংটা কী হচ্ছে সেটা দেখুন, সেটা দেখে পরখ করুন আপনার কাছে কী নিয়ে যাওয়া হচ্ছে। ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানির প্ল্যান, নাম্বার 1 বিজনেস প্ল্যান আপনার কাছে নেওয়া হচ্ছে। প্লিজ হাত জোর করে বলছি, রিকোয়েস্ট করবে না, এই সুযোগ বারবার আসে না, এতদিন আসেনি, নতুন এসেছে। এই সুযোগটা সহজভাবে আসছে বলেই হয়তো আমরা এগিয়ে আসছি না। দেখুন, আমি ইউটিউবের মাধ্যমে বলছি, খুব ন্যাচারালভাবে, খুব সাধারণ, আমার ভিডিও কোনো এডিট হয় না, আমার ভিডিও কোনো কেটে কেটে হয় না। আমি যখন আপনাদের সাথে কথা বলি আপনারা বুঝতেই পারেন মাঝে মাঝে কথা আটকে যায়। আমি কোনো স্ক্রিপ্টও লেখা নেই, বিশ্বাস করুন, আমার মনের কথা বলি, কারণ আমি পেয়েছি মনের কথা বলার জন্য দারুণ একটা প্ল্যাটফর্ম, যেটা ইন্ডিয়ার number 1 company MI lifestyle marketing global private limited company. Yes friend, এই সুযোগ আমার কাছে কেন লাখ লাখ ডিস্ট্রিবিউটারের কাছে চলে গেছে, আপনি কেন বঞ্চিত থাকবেন? নিজের পরিচয় বানানো এতটা সহজ না। টাকা পয়সা সবাই ইনকাম করে, কে ইনকাম না করে? একজন পাগলও রাস্তায় গেলে তাকে পাউরুটি জল দেওয়া হয়, সেটাও তার একটা ইনকামের পলিসি। যে একজন কষ্ট করে ভিখারি, যার কিছু নেই, সে একটা ছেঁড়া বস্ত্র পরে ঠান্ডার মধ্যে ভিক্ষা করছে, সে উপার্জন করে সেই ভিক্ষাটা নিয়ে দোকানে কিনে তারপরে গিয়ে রান্না করছে। সবাই আমরা সবাই বিশ্বাস করুন, প্রত্যেকটা মানুষ ইনকাম করছে। ইনকাম শুনেছেন কি কখনো না খেয়ে মানুষ মারা গেছে? খুব কম, আমি শুনিনি, খুব কম হতে পারে মানুষ না খেয়ে মারা গেছে। কোনো না কোনো জায়গায় মানুষ ইনকাম করছে। তবে হ্যাঁ, সেই জায়গাটা অনেকে দুঃখজনক, হয়তো সেটা করতে চায়নি, কম্প্রোমাইজ করে সেখানে করতে করতে হচ্ছে। হয়তো একজন টোটো চালক টোটো চালাতে চায়নি, সে চেয়েছিল চাকরি। কোথায় চাকরি? কে দিবে চাকরি? প্রত্যেকটা মানুষকে চাকরি কি করে দিবে? আর চাকরি কি ভবিষ্যৎ? চাকরি কি শেষ ঠিকানা? নো ফ্রেন্ড, চাকরি শেষ ঠিকানা হতে পারে না। যারা কষ্ট করে এত টাকা দিয়ে টোটো চালাচ্ছে, অনেক সময় শুনি, আমিও যাই, অনেক ছেলে মেয়েদের কাছে শুনি, কিছু করার ছিল না, বাবা এটা কিনে দিয়েছে, ঠিক আছে তুমি ওটা করো। তোমাদের সামনে যখন ভিডিওটা চলে যাচ্ছে, তোমাদের যখন ফোন করা হচ্ছে, তোমাদের যখন বলা হচ্ছে, সাথে এই প্ল্যাটফর্মটা বেছে নাও। এখানে তো টাকা পয়সা জমা দিতে হয় না, তোমার সার্টিফিকেট জমা দিতে হবে না, তোমার বয়সটা 18 বছরের উপরে হতে হবে। বাড়ির প্রোডাক্টগুলো ইউজ করে বাড়িতে একটা দোকান তৈরি করে নিয়ে কোম্পানির এমপ্লয়, কোম্পানির যারা আমরা ম্যানেজমেন্ট যারা আছি, তোমাকে যিনি জুড়ে দিবেন, প্রত্যেকটা মানুষ গিয়ে তোমাকে হেল্প করবে তোমার বিজনেসটাকে বাড়িয়ে দেওয়ার জন্য। আছে কি কোথাও কারুর ব্যবসায় কাউকে হেল্প করা এত সহজ রাস্তা না, কারণ এখানে আমরা প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা মানুষের পাশে থাকি, তাই আমরা প্রত্যেককে হেল্প করি। একটা ফ্রেন্ডশিপের জায়গা, একটা হিংসা বিদ্বেষ এখানে নেই সেই জায়গা, তাহলে কেন এগিয়ে আসছো না বন্ধু? আমি মহিলাদের জন্য আবার বলছি, প্লিজ তোমরা যে যাই করো না কেন, যেটাই করো না কেন, একবার এই প্ল্যাটফর্মের আসো, এখানে আয়ুর্বেদিক প্রোডাক্ট ইউজ করে নিজের সৌন্দর্যকে আরও বাড়িয়ে নাও, নিজেকে সুস্থ রাখো এবং কর্মসংস্থানের এত সুন্দর সুযোগ তুমি নিজে করো, মানুষকে দাও। আরে কাজ চাইতে আমরা পারি, প্রত্যেকটা মানুষ চাই কাজ দেন কাজ দেন, দাদা দিদিদের পিছনে ছুটে বেড়াচ্ছি, 4 বছর 5 বছর 10 বছর পিছনে আসি, কাজ হয়নি। এরকম আমার চোখেও দেখা প্রচুর মানুষ আছেন যারা ছোট বাচ্চা বয়স থেকে 26, 27, 28, 30 বছর হয়ে গেছে, তাও কোনো দাদা দিদি কাজ দিতে পারেনি। কি করে দিবে? তাদের হাতে তো নেই, তাদের হাতে কোঠা স্বল্প, তাদের কিছু করার ছিল না। কিন্তু যেই মানুষটা 10 বছর 15 বছর যেই মহিলাটা দিয়ে গেল, সেই মহিলাটা কাজ পাচ্ছে না, সেই মহিলাটা কি করলো? তাদের ডেকে নিন, তাদের ডেকে আপনি কাজ দিন, বলুন বাড়ির প্রোডাক্টটা ইউজ করো, বাড়ির প্রোডাক্টটা ইউজ করে তুমি নিজেকে প্রচুর মানুষের কাছে শেয়ার করো, তাদের কাজ দিন। আমি প্রত্যেক দাদা দিদিকে বলছি, আপনারা বুঝতেই পারছেন আমি কাদের জন্য বার্তা দিচ্ছি, হাত জোর করে বলছি, প্লিজ আমাদের ছেলেমেয়েগুলোকে বাঁচিয়ে দিন, আপনাদের পাশে রাখুন, কিন্তু তাদের ভবিষ্যৎটা একটু উজ্জ্বল করে দিন। আপনাদের হাতে যদি কাজ না থাকে, চাকরি না থাকে, তাহলে না ডাইরেক্ট সেলিংয়ে আসুন, আমাকে কল করুন, আমাকে ডেকে আমার সাথে আলোচনা করুন যে এখানে কি হতে পারে। সত্যি আপনাকে যারা এখন স্যালুট করছে তারা একদিন মাথায় তুলে রাখবে। আপনি বিশ্বাস করুন, আপনাদের পাশে তারা ঘুরে বেড়াচ্ছে, দিন রাত কষ্ট করছে, ঠান্ডা বৃষ্টি গরম রোদে মাঠে বসে থাকে একটা কাজের জন্য, একটা চাকরির জন্য। তাদের কান্না কি আপনি শুনতে পাচ্ছেন না? তাদের ডাক, তাদের ভিতরের আর্তনাদ কি শুনতে পাচ্ছেন না? একটু শুনুন, একটু বুঝুন, তাদেরও কাজের দরকার। কারণ এই যুব সমাজ একটাই মাথার মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, চাকরি চাই, চাকরি চাই, চাকরি চাই। চাকরি করো, আমি চাকরির বিরুদ্ধে না, কিন্তু সময়টা নষ্ট হয়ে যাচ্ছে তো সেই সময়টা তুমি কোথায় পাবে? তোমার জন্মদাতা বাবা মাও তোমাকে সময় দিতে পারবে না, যাদের পাশে ঘুরে বেড়াচ্ছ সেও সময় দিতে পারবে না, বরঞ্চ তোমার সময়টাকে তাদের কাজে লাগছে। তাই বলছি, আমার কথাটা অন্যভাবে নেবেন না প্লিজ, আমার হাত জোর করে রিকোয়েস্ট। আমি চাচ্ছি যুব সমাজটা যেন মানে কর্মসংস্থান না পেয়ে ধ্বংস হয়ে না যায়। আমি চাচ্ছি আমার কাছে যে সুযোগটা সেটা আমি শেয়ার করতে চাচ্ছি। তাই ইন্ডিয়ান নাম্বার ওয়ান কোম্পানি আমাদের দিচ্ছে, এমআই লাইফস্টাইল কোম্পানি আমাদের দিচ্ছে দারুণ সুযোগ। এখানে সুস্থ হতে পারেন, এখানে কাজও করতে পারেন। আমাদের জন্মসূত্রে আমরা পাঁচটা জিনিস কিন্তু আমাদের এটা প্রয়োজন, যেমন খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা। এই পাঁচটা জিনিস কিন্তু কমন প্রত্যেকটা মানুষ, মানে নিম্ন মধ্যবিত্ত থেকে মিডিল ক্লাস থেকে আপার মধ্যবিত্ত সবার জন্যই কিন্তু এটা প্রয়োজন। কারণ খাদ্য তো আমরা মায়ের গর্ভে যখন জন্ম নিই তখন থেকে খাওয়া শুরু করে দিই। জন্মের পরে আমাদের বস্ত্র দিয়ে ঢেকে দেওয়া হয়, বস্ত্র পেয়ে যাই। তারপরে মায়ের কোল বাসস্থান হয়, তারপরে আমাদের চিকিৎসা শুরু হয়, কত ধরনের ইঞ্জেকশন, কত ধরনের ওষুধ আমাদের খেতে হয়। তারপরে একটু বড় হওয়ার পরে শিক্ষা শুরু হয়, এটা হবে না, ওটা হবে না, ওটা হবে না, না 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 না, আমাদের শিক্ষার প্রথম স্টেজটাই না। তাই আপনি যদি নাকে জয় করতে পারেন, আপনি যদি না শুনতে পারেন, আপনার জন্য একটাই প্ল্যাটফর্ম, নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আপনি যদি নিজে হিস্ট্রি বানাতে চান, আপনার লাইফটাকে যদি আপনি সেই জায়গায় নিয়ে যেতে চান যে লাখো লোকের মধ্যে আপনাকেই মানুষ খুঁজে বের করবে, তার জন্য কিন্তু নেটওয়ার্ক প্ল্যাটফর্ম। আরে আপনার সন্তান যদি আপনার মতো হতে না চায় তাহলে কিসের কর্ম? আপনার কাজ যদি আপনার সন্তানকে না দিতে পারেন তাহলে কিসের কর্ম? তাই এমন একটা কাজ করুন, আর কিছু না করুন, নিজের সন্তানের জন্য করুন, নিজের বাবা মার জন্য করুন, যাতে প্রাউড ফিল করে বাবা মা যে আমার সন্তান এমন একটা কাজ করে যাতে প্রচুর মানুষকে এখানে কাজ দিতে পারে। ইয়েস, বিশ্বাস করুন, আপনি যদি বাচ্চা হয়ে থাকেন তাহলে আপনি একদিন বাবা মা হবেন। আপনার ছেলে মেয়ে যদি বলে যে আমি এতজনকে কাজ দিয়েছি, কি প্রাউড ফিল করবেন না? কারণ যারা এখন আপনার ছেলে মেয়েকে কাজ দিচ্ছে না তাদের আপনি অনেক কিছু শুনিয়ে যাচ্ছেন, কিন্তু কিছু করার নেই, তাদের হাতে সুযোগ নেই, হয়তো সুবিধা নেই, হয়তো দিচ্ছে না। তা চাকরি তো হবে, আপনি এমনভাবে তৈরি হন নিজেকে যে আপনাকে ডেকে চাকরি দিবে। তার আগে প্লিজ ডাইরেক্ট সেলিং প্ল্যাটফর্মটা কিন্তু ফিউচার প্ল্যাটফর্ম। আমার ফেসবুকে গিয়ে দেখবেন আমি অনেক ধরনের পোস্ট করি ডাইরেক্ট সেলিং নিয়ে, কারণ এখন আমাদের ডিজিটাল যুগ, সবাই জানে কোন প্ল্যাটফর্মটা কার জন্য উপযুক্ত। এখানে শিক্ষিত অশিক্ষিত যদি অশিক্ষিত বলে এখন কেউ নেই, সবাই শিক্ষা নিয়ে গ্রহণ করে সবাই পড়াশোনা করে, সবার জন্য এটা সমানভাবে। শুধু 18 বছর হতে হবে, নারী পুরুষ বলে এখানে কোনো বিভেদ নেই। এখানে আমাদের মহিলা পুরুষ সবাইকে একই ইনকাম দেওয়া হচ্ছে। তো ইনকাম পার্টে আজকে গেলাম না, আজকে অনেকটা সময় আপনাদের জন্য নিলাম। তবে একটা কথা বলি, যদি আপনি নিজের সময়টাকে মনে রাখতে চান তাহলে ডাইরেক্ট সেলিংয়ে আসেন। वो पल क्या पल है जो हर पल तुमके याद नहीं रहा, पल पल वो पल याद करने के लिए প্লিজ welcome network business আপনার জন্য। Thank you. Joy my lifestyle, Joy network marketing, Joy Hind. আপনি সুস্থ থাকুন, মানুষকে সুস্থ রাখুন, আপনি এখানে যুক্ত হন, মানুষকে যুক্ত করুন। কর্মসংস্থান পাওয়ার থেকে দেওয়ার যে ভাগ্য, কর্মসংস্থান দেওয়ার একটা পূর্ণতম কাজ, সত্যি আপনি সেই কাজটা করুন। Thank you এতক্ষণ ভিডিওটা দেখার জন্য, আমার সাথে থাকার জন্য। আগামী দিনে আবার দেখা হবে আপনার সাথে। আপনি ভালো থাকুন।